আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তারা প্রায় এগারোশো বাহান্ন জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে ছয়টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিতে যাচ্ছে। এটি প্রকাশিত হয়েছে বিশ নভেম্বর। এই আবেদনটা শুরু হবে আপনাদের পঁচিশ নভেম্বর সকাল দশটা থেকে এবং আবেদন শেষ উনিশ নভেম্বর বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী এবং কে কোন পদের জন্য যোগ্য সেই সমস্ত বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি সব রকমের চাকরির সার্কুলার নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো চলেন এই সার্কুলার নিয়ে আজকে এই ভিডিওটি বিস্তারিত আলোচনা করা যাক। দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে আমাদের বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। জেলা জজ ও অধস্তন আদালত বা ট্রাইব্যুনাল সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে আগ্রহী প্রার্থীগণের নিকট এই ওয়েবসাইট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন মাধ্যম ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তাহলে বুঝলেন, অবশ্যই আপনাদেরকে আবেদনটা অনলাইনের মাধ্যমেই করতে হবে। এখানে পদের নাম, শূন্য পদের সংখ্যা এবং প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা সমূহ। প্রথম পদ হচ্ছে ষাট কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড রয়েছে চোদ্দতম। এখানে তারা দুশো চুরাশি জন নিয়োগ দেবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সাতলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ টাইপিং ফাস্ট থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে তেত্রিশ শব্দ অর্থাৎ তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। আর দ্বিতীয় পদ হচ্ছে বেঞ্চ সহকারী, এখানে তারা পঁয়ত্রিশ জন নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড রয়েছে ষোলো, এখানে তারা দুশো তিপ্পান্ন জন নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি যারা পাশ করেছেন বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ রয়েছে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এবং বাংলা ইংরেজি টাইপিং থাকতে হবে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। চার নম্বর পদ হচ্ছে গাড়ি চালক, গ্রেড রয়েছে ষোলো, বাইশ জন নিয়োগ দেবে, অষ্টম শ্রেণী পাস এবং ড্রাইভিং থাকতে হবে। আবার অভিজ্ঞ প্রার্থীগণ তারা বিশেষ করে অগ্রাধিকার দেবে। জারিকারক রয়েছে গ্রেডতম উনিশ এবং একশো সাতান্ন জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। অফিস সহায়ক গ্রেড গ্রেড রয়েছে বিশতম, চারশো একজন নিয়োগ দেবে, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। চলেন তাহলে আমাদের পদগুলো সম্পর্কে জানা শেষ। এবার আমরা জানবো এদের শর্তাবলী, তারা কী কী শর্ত দিয়ে রাখছে। দেখেন, প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত। যারা নিজ বিভাগ থেকে আবেদন করবেন তাদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত। আবার বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনো প্রকার এখানে যে রেফারেন্স বা যে কোনো এফিডেভিট গ্রহণ করবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত ও বিভাগীয় প্রার্থীর অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনটা করতে হবে।
আর লিখিত ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যে কাগজগুলো আপনার কাছ থেকে নেবে সবগুলো আপনাকে কোনো ম্যাজিস্ট্রেট বা অফিসার বা যে কোনো দ্বারা সত্যায়িত করতে হবে। এক নম্বর কাগজ হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আর শিক্ষাগত যোগ্যতার সকল মূল বা সাময়িক সনদপত্র, কম্পিউটার প্রশিক্ষণের সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি, অর্থাৎ আপনার যে এ টু জেড যা রয়েছে, যে যত কিছু আপনি অর্জন করছেন আপনার লাইফে সব কিছু এবং আপনার বায়োডাটা যা আছে সব কিছু সত্যায়িত তারা জমা নেবে। যদি আপনাদের কোটা থাকে সে কোটাও তারা জমা নেবে, কিন্তু অবশ্যই সত্যায়িত করতে হবে। প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তার সত্যায়নকারী কর্মকর্তার স্বাক্ষরের নিচে নাম সহ সিল থাকতে হবে। দেখছেন, একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনি যার কাছ থেকে সত্যায়ন করবেন শুধু সাইন দিলে হবে না, তা অবশ্যই সিল সহ নিতে হবে। এবং নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার যাতায়াত ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন, অর্থাৎ বাংলাদেশের নাগরিক যদি না হন অথবা অন্য দেশ থেকে আসেন বা অন্য কারো বিয়ে করেন বাইরের দেশে, তাহলে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন না। সকল একাধিক সকল বা একাধিক পদের পরীক্ষা একই তারিখ অনুষ্ঠিত হওয়ার জন্য আপনাকে শুধুমাত্র একটি পদে আবেদন করার জন্য অনুরোধ করা হলো, কারণ এখানে ছয়টি পদের পরীক্ষা একদিন হবে, এর জন্য শুধু একটি পদেই আপনারা আবেদন করবেন। সকল শূন্য পদের বিপরীতে অপেক্ষমান তালিকা প্রকাশ এক বছরের জন্য সংরক্ষণ করা হবে। যে কোনো প্রকারের সুপারিশ বা তফসিল অযোগ্যতা মর্মে বিবেচিত হবে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এইটা ওয়েবসাইটে আবেদনটা করতে হবে এবং আবেদন শুরু হচ্ছে অলরেডি আমরা জানি পঁচিশ নভেম্বর সকাল দশটা এবং আবেদন শেষ নয় ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টেলিটক সার্ভিসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হয় যে এক থেকে চার নং পদের জন্য একশো ছয় টাকা হচ্ছে একশো বারো টাকা পরীক্ষার ফি এবং পাঁচ থেকে ছয় নং পদের জন্য টোটাল ছাপান্ন টাকা সার্ভিস চার্জ সহ পরীক্ষার ফি, যেটা হচ্ছে অফারের যোগ্য। তো এখানে প্রথম এস এম এসের নিয়ম রয়েছে এবং নিচে দ্বিতীয় এস এম এসের নিয়ম দেওয়া রয়েছে। অবশ্যই যারা আবেদনটা করতে যান সময়ের মধ্যে করে নেবেন। এই হলো বিস্তারিত। এখন যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন।
খালা সব খাওয়াইলা খাও।